জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন সব ফেরেশতা গুলোরে জমা করে কইলা, ফেরেশতা হল, আমি আল্লাহ জমিনও আমার নায়েব বানাইতাম, আমার প্রতিনিধি বানাইতাম, আমি আদম বানাইতাম, তুমি তাই রাজি আছো? ফেরেশতা হল রাজি আসলানি সাহেব হল মাতই না। ফেরেশতা হল রাজি আসলানি? বিলকুল না, বিলকুল না। ফেরেশতা হলে কইছেন, আল্লাহ আপনি জমিনের মধ্যে আদম বানাইও না, খলিফা বানাইও না। কেনে? ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। আল্লাহ এটা জমিনও মাইর করবা, ফসাদ করবা, জমিনের মধ্যে রক্তাক্ত ঘটাইবা। এর কারণে অনুরোধ করিয়া আপনি মৌলায় জমিনও আপনার নায়েব বানাইও। এই জমিনও আমরা কেউ স্থায়ী না, স্থায়ী হিসাব হোক, কেউ স্থায়ী না, প্রত্যেক আমরা অস্থায়ী। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন আও আবিরু সাবিল। তুমি জমিনের মধ্যে এমন ভাবে চলিয়া যাও, এমন ভাবে থাকো যেমন তুমি একজন প্রবাসী অথবা মুসাফিরের মতো। এই জমিনও আমরা কেউ 40 বছরের মুসাফির, কেউ 50 বছর, কেউ 60 বছর, কেউ 80 বছর। যতদিন আল্লাহ জমিন আপনার হায়াত দান করবা, আপনি জমিনও রইবা। একদিন এই দুনিয়া তুমি বিদায় নিতে লাগবো, যাওয়া লাগবো না। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, প্রত্যেক প্রাণী একদিন আমি আপনার সামনে হাজির, মৌলার হুকুম হইব দুনিয়া বিদায় নিব। আপনারা মারা যাইবা, সে কোন সময় মারা যাইব কোন মানুষে কইতে পারতা নাই। হ্যাঁ, মানুষ কইতে পারবা যারা জমিন আল্লাহর গোলামি করিয়া, আল্লাহ আল্লাহ করিয়া, আল্লাহর জাতের খুশ করিলে আল্লাহ দরবারে এরা খবর পাইলেন। সম্মানিত হাজিরিন, আর সেটার নাম হলো আলমে আখিরাত, আর দুনিয়া আখিরাত। সম্মানিত হাজিরিন, দুনিয়ায় আমাদের জন্য আখিরাতের ক্ষেত্রে বান্দা জমিনের মধ্যে নেক আমল করবা, দুনিয়ার জমিনের মধ্যে ভালো আমল করবা। বান্দা যখন জমিন তুমি মারা যাইবা, আল্লাহ তোমার দনু জানের জীবন উজালা বানাই দিবা।
বান্দা যদি জমিনের মধ্যে নেক আমল করিয়া যাও, আল্লাহ কিয়ামতের ময়দান তোমার নামায় আমল আল্লাহ ডাইন হাতের মধ্যে দিয়া দিবা। সুবহানাল্লাহ। আর যদি বান্দায় জমিন গুনার কাম করিয়া যাও, তোমার নামায় আমল আল্লাহ বাম হাতের মধ্যে দান করবা। বান্দার যদি নামায় আমল বাম হাতের মধ্যে পাইলাই, কি বান্দার জন্য তো যাওয়া তার জন্য সম্ভব হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। রব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দিরে, এই দুনিয়ার জমিনের মধ্যে যাররা পরিমাণ রাই বরাবর জমিনের মধ্যে নেকির কাম করবাই, বান্দা যখন জমিন তুলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার জীবন সমস্ত নেকির আমি আল্লাহ বাইর করিয়া দিব। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ ফরমায়, ও বান্দারে, তুমি জমিনের মধ্যে গুনার কাম করবাই, যাররা পরিমাণ রাই বরাবর জমিনে গুনাহ করবাই, এমন গুনাহ করলে তোমার মাই জানেন না, তোমার বাবাই জানেন না, তোমার ছেলে জানে না, তোমার মেয়ে জানেন না, বন্দা তোমার বিবিও জমিনও জানেন না, তুমিও ভুলিয়া গেলাই, কিন্তু কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার জীবন সমস্ত গুনাহ আমি আল্লাহ বাইর করিয়া দিলাইম। এর কারণে আমার বাবা জমিনের মধ্যে নেক আমল করিয়া যাও, বন্দা জমিনের মধ্যে গুনাহ করবা, কিয়ামতের ময়দান জমিনের সমস্ত বাইর করিয়া দিব। এই জমিন দিয়ে আল্লাহ ভিডিও রেকর্ডিং করাইতেছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জমিন দিয়া ভিডিও রেকর্ডিং করাইতেছে। কাল কিয়ামতের ময়দান আল্লাহ জানাইবা, হে জমিন আর করিবা না। 2026 ইংরেজি 16 জানুয়ারি উত্তর নাতানপুর কালাইন উত্তর নাতানপুর ওয়াজ হইল রে, ও রাত করে ভিডিও ফুটেজ বাইর করো। আমার কোন বান্দা ওয়াজের পিন্ডালের ভিতরে আসলে একটা বার দেখাইলাম, কি জমিনে দেখাইতে পারবেন মাথই না। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জমিন দিয়ে ভিডিও রেকর্ডিং করাইতে। সম্মানিত হাজিরিন, দুনিয়ার জমিনের মধ্যে সিসি ক্যামেরা আছে। যখন দুনিয়া ধ্বংস হইব, কিয়ামত হইব, ওয়া নুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন হযরত ইসরাফিল আল্লাহর কাছে জানাইবা, ও ইসরাফিল, আর দেরি করিও না, তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি মনি রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে লইতাম। ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফুঁক মারবা, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আসমান থাকতো না, জমিন থাকতো না, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোন জিনিস থাকতো না। এর কারণে জমিনে আল্লাহর দরবার কিয়ামতের ময়দানের সমস্ত ভিডিও বাইর করিয়া দিব। আমার বাবা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর গোলামি করতাম, আর একটা জিনিসের উপরে আমরা জমিনের মধ্যে আমল করতাম, যেটার নাম হইল ধৈর্য, যেটার নাম হইল সবর। আমি আপনার সামনে ধৈর্য সবর এই টপিক নিয়ে যদি আল্লাহ আমারে তৌফিক দান করেন, এই বিষয় নিয়ে আপনার সামনে আমি আলোচনা করব। সবাই আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমারে তৌফিক দান করতা। আজকে আমাদের মধ্যে সবর নাই, আমাদের মধ্যে ধৈর্য নাই। বান্দা জমিনে ব্যবহার করবা, মুসিবতের মধ্যে পড়িয়া যাইব। বান্দা জমিনের মধ্যে সবর করে না, ধৈর্য ধারণ করে না, করে না। আল্লাহ জমিন মানুষের বিভিন্ন জিনিসের মাধ্যমে পরীক্ষা করে নাই। কোন মানুষের আল্লাহ ধন দিয়া জমিনে পরীক্ষা করে, আর কোন মানুষের আল্লাহ জমিনের মধ্যে গরিব বানাইয়া পরীক্ষা করিলাই। কোন মানুষের আল্লাহ জমিন আওলাদ দিয়া পরীক্ষা করে, আর কোন মানুষের আল্লাহ জমিনের মধ্যে নিয়ে আওলাদ বানাইয়া পরীক্ষা করো। এর কারণে আমার মা বোন গো, জমিনের মধ্যে সবর করিও, জমিনের মধ্যে ধৈর্য ধারণ করিও। তুমি জমিনে সবর করো ভাই, আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এর আগে আমি সামান্য আজ রাত চলে, এই রাইতের নাম হইল মেরাজের রাইত। লাগানি কইলা আজকে মেরাজের কিছু আলোচনা হইছে জানিয়া না, সামান্য আলোচনা করিয়া যায়। আজ হইল মেরাজের রাত। আল্লাহর হাবিব আলাইহিস সালাম মেরাজ শরীফের মধ্যে তশরিফ নিসলা। অন্যান্য নবী অকলর মেরাজ জমিনের মধ্যে হইছে, কিন্তু আমার নবীর মেরাজ আল্লাহ আকাশের মধ্যে করাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যদি চাইতা আমার নবীর মেরাজ জমিনের মধ্যে হইতে পারে, আমার নবীর মেরাজ জমিনের মধ্যে না হইয়া আকাশের মধ্যে কোন কারণে হইল? মেরাজ কোন দিন হইছে? বলে আরবি 12টা মাস, এর মধ্যে একটা মাস, যে মাসের নাম হইল মাহে রজব। এই রজবের 27 তারিখ আল্লাহর হাবিব আলাইহিস সালাম মেরাজের মধ্যে তশরিফ নিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ভাই, পুরা বক্স আওয়াজ বাড়ি বাড়ি মাইক তো ক্ষমতা হইতো, ইলা তো মাইক আপনার আর কথা না, তোরা খেয়াল করো রে ভাই, কোনো জাত আওয়াজ নাই, কারণ আমার পিছে ওয়াজ আওয়াজ, আমি যদি এনে হেরান হয়ে যাই আমি ধ্বংস হয়ে যাই, কারণ আপনারাও তো আওয়াজ কম হইতে না,
জি ভাই, আওয়াজ পাওয়া যান না।
বিলকুল মাতিতরা না তো সবরটা, এর কারণে সবরের আওয়াজ আই যাইত, বুঝতে? আমরা মাতিলেও তো বেড়া, আমরা মাতিলেও বেড়া, কারণ আমরা রে খারাপ পাইলেন। আমি আইলা খান্দি কয়েকদিন আগে ওলা এক মাইক খুব ভালো মাইক, কিন্তু সেটিং বেড়া কইছিলাম যে হওয়ার কারণে তিনটা প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে, মানুষ বড় খান দিছে। এর বাদে আরেক ওয়াজের সেটিং কইছিল, কইছি ঠিক আছে, বুঝাইছে? আমরা মাতিলেও বেড়া, না মাতিলেও বেড়া, আমি যাইতাম ওখানে। এর কারণে ভাই আমি অনুরোধ করি আর আপনার বক্সের আওয়াজটা ক্লিয়ার করে দেও, কারণ পিন্ডালও মানে আওয়াজ হইত না, না পিন্ডালের ভিতরে মানুষের আওয়াজ হইত না। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা মাওলানা। আবার সারা রাত হইছে, তোরা খেয়াল করো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এর জন্য আমার বুজুর্গ আই রাইত হইল মেরাজের রাত, অনেক মা বইন অপেক্ষা কররে, ওলামায়ে কেরাম হলে মেরাজের রোজার খবর হইবা। আই সারা তোমার রান্না হইয়া যাইতা কি পারে, এর কারণে তোমরা কইলাই, কারণ বহুত মা বইন হলে বার চাইতরা মেরাজের রোজা ধরতা, আর আইজ কোনটা ধরে লিছি না মাথা ও আমরা বাত আছে কেউ ধরছি না, না ওই ভাই এটা ওয়াজ বেটাই তো আরেক রোজা আছে। কোন একজনে কইছিল রোজা হইল সুন্নত আর তেরা হইল ফরজ। কত হর এই তো এক ভাইয়ে কমেন্ট করছেন যে থানে দেখা ওইবার রোজা ফরজ হইছে। ও অবস্থা কিতা মাতিতা ডর।
সম্মানিত হাজিরিন, নবীজি মেরাজ শরীফের মধ্যে যায়, একবার আসমান এবং জমিনে মুবাহাসা আরম্ভ হইল, বহস আরম্ভ হইল। জমিনে এমন একটা দলিল দে, আসমানে জমিনের দলিলটা কর্তন করিলায়, আসমানের দলিল দে জমিনে খাটে, আবার জমিনে দলিল দে আসমানে দলিলটা খাটিলায়। শেষ সময় জমিনে এমন একটা দলিল দিয়া লইল, সেই দলিল আসমানে খাটা সম্ভব হয় না। জমিনে জানাইল, হে আসমান, তোমার তনে আমি সম্মানী, আমার তনে কেলে সম্মানী হইলাই? বলে হে আসমান, যে নবীর কারণে আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য বানাইলা, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জমিন আছে, গতিকে নবী জমিন, তুমি আসমান কোন জমিন হইলাম সম্মানী। সুবহানাল্লাহ।
ঠিক না নি? নবী খানো
মায়ার নবী জমিন। ওই সময় আসমানে আল্লাহর দরবারে নিবেদন করে যায়, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া একটা বার আখির জমানার নবীর আপনি আকাশের মধ্যে সফর করাইলাম। অনেক ফেরেশতা করেছেন, জমিনের পারমিশন নাই, এরা আকাশের মধ্যে ইশারায় জানাইলা, রে মাওলা, তোমার আখির জমানার নবীরে একটা বার আকাশের মধ্যে লইয়া আমরা দেখি, আমার নয়ন জুড়াইও। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম রে আল্লাহ জানাইলা, ও জিবরাইল যাও, তুমি জান্নাতের মধ্যে যাও, জান্নাত একটা বুরাক লইয়া যাও, আমার হাবিবরে এখন মেরাজের মধ্যে লইয়া ও যুবক সমাজ ভাইয়েন, দুনিয়ার জমিন খান্দরে হাসাহাসি জমিন করিও না, যে মানুষ জমিনের মধ্যে বেশি বেশি খান্দে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে খুশ রাজি হয়। হযরত জিবরিল আমিন জান্নাতের মধ্যে ঢুকছে, জান্নাতের মধ্যে প্রবেশ করছে। ওই সময় দেখা যায় জান্নাতের মধ্যে 70,000 বুরাকের কাতার, আর এক একটা কাতারের মধ্যে আরো 70,000 70,000 বুরাক। সুবহানাল্লাহ।
কতটা কাতার?
70,000 বুরাকের কাতার, প্রতি কাতারের মধ্যে 70,000 70,000। সমস্ত বুরাকে নাচ করেন, খুশি করেন। আজকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে যাই।
আমি বুরাকর পৃষ্ঠ হইয়া যাইবারে, যে বুরাকর পিঠি হইয়া নবীজি মেরাজ যাইবা, এই বুরাকর সম্মান আল্লাহর যাতে বাড়াই দিবা। হযরত জিবরিল আমিন ফরমায়, আল্লাহ, কোন বুরাক লইয়া তোমার নবীর কাছে যাইতা, সমস্ত বুরাকে নাচ করে খুশি করে কোন বুরাক লইয়া যাইতা। আল্লাহ জানাইল, ও জিবরাইল, তুমি সামান্য অগ্রসর হও, অগ্রসর হওয়ার পরে দেখো হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম সামান্য অগ্রসর হইছে, অগ্রসর হওয়ার পরে দেখো আর 70,000 বুরাকের কাতার, প্রতি কাতারের মধ্যে আরো 70,000 বুরাক পড়িয়া রইছে।
কার কারণে?
নবীর কারণে। বুরাকের মায়া হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম সামান্য অগ্রসর হইছে, হওয়ার পরে দেখুন একটা বুরাক, যে বুরাকে অনবরত চক্ষুর জল জল জড়াইয়া সারে, সমস্ত বুরাকে নাচ করেন, সমস্ত বুরাকে হাসাহাসি করেন, ফুর্তি করেন, একটা বুরাকে জান্নাতের মধ্যে কান্দে, কান্দিতে কান্দিতে চক্ষুর পানি শেষ হয়ে যায়। হযরত জিবরাইল আমিন জানাইল, রে বুরাক,
আই জান্নাতের মধ্যে সমস্ত বুরাকে হাসি খুশি হতো।
আইজ আখির জমানার নবী মেরাজ শরীফের মধ্যে তশরিফ নিতা, তুমি মনের কোন দুঃখ গোপন করিয়া কান্দিতেছ হইলাও। এই বুরাকে আল্লাহর দরবার নিবেদন করে যায়, আল্লাহ তোমার দরবার অনুরোধ করিয়া আমার জবান খান খুলিয়া দেও, আমি এখন আপনার ফেরেশতা জিবরাইলের সঙ্গে সামান্য কথা কইতাম। রব্বুল আলামিন বুরাকের জবান খুলিয়া দে, বুরাকে জানাইল, জিবরাইল, আমি ও কারণে কান্দিয়া আমি শুনছি আখির জমানার নবী একদিন মেরাজ শরীফের মধ্যে যাইবা,
আখির জমানার নবী মেরাজ শরীফের মধ্যে যাইবারে,
বুরাকের পৃষ্ঠ সওয়ার হইয়া যাইবা। আমার মনের আশা ছিল হয়তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি বুরাকের পৃষ্ঠ হইয়া মেরাজের মধ্যে যাইবা। আখির জমানার নবীর মায়ার কারণে, আখির জমানার নবীর মহব্বতের কারণে আমি বুরাকে কান্দিয়া আল্লাহ লগে লগে জানাইল, জিবরাইল আর দেরি করিও না রে, যে বুরাকে আমার নবীর জন্য, আমার নবীর মায়ার জন্য কান্দে, ও বুরাক লইয়া যাও, আমার হাবিবরে আমার বাড়িতে লইয়া।
হযরতে জিবরিল আমিন আলাইহিস সালামে বুরাক লইয়া আইছে আল্লাহর হাবিব হানরে উম্মে হানির ঘর নবীজি আরাম। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম নিকটে আইছে, আমার ঘরে দেখো নবীজি আরাম। এখন যদি ডাক দিলে নবীর কষ্ট হইব, আওয়াজ দিয়া ডাক দিলে নবীর কষ্ট হইব। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালামে আল্লাহর দরবারে নিবেদন করেন যে আল্লাহ, তোমার আখির জামানার নবী জমিনের মধ্যে আরাম, তোমার হাবিবরে আমি কিরকম জাগ্রত করতাম। রব্বুল আলামিন ফরমায়, ও জিবরাইল, কব্বিল কদমাই, হে জিবরাইল, তুমি আমার হাবিবের কদমের মধ্যে, আমার হাবিবের কদম মুবারক তোমার জিহ্বা লাগাইয়া টান মারো, দেখবাই আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ জাগ্রত হইবা। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম নবীর কদম মুবারক জিহ্বা লাগাইয়া টান মারছে, আল্লাহর হাবিব আলাইহিস সালাম জাগ্রত হইছে। রাসূলুল্লাহ ফরমায়, ও ভাই জিবরাইল, আমার নিকটে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হইছে আপনি নবীজি এখন মেরাজ শরীফ তশরিফ নিতাই। লম্বা ঘটনা সংক্ষেপে বয়ান, আমার নবীর সম্মান, আমার নবীর ইজ্জত আল্লাহ কিরকম দিছে। আমার নবীরে আল্লাহ অনেক ধরনের মুজিজা দান করছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন আরশ আজিমের মধ্যে ঢুকতা, আমার নবীর নালাইন মুবারক জুতা মুবারক আরম্ভ করছে। আল্লাহ জানাইলা, আমার হাবিব, ও নবী, তোমার নালাইন মুবারক খুলিও না। আয় আল্লাহ, আমি ও কারণে খুলিয়া হযরত মুসা আলাইহিস সালামে কোহে তুর পাহাড়ের মধ্যে জুতা লইতে আরম্ভ করলা। আপনি আল্লাহ জানাইলা, ও মুসা, তোমার জুতা খুলিয়া উঠো, কারণ যদি আমার কোহে তুরের মাটি তোমার জুতার মধ্যে লাগিয়া যায়, ও মুসা কলিমুল্লাহ, তুমি মুসা কলিমুল্লাহর জুতা সম্মানী হইব। আয় আল্লাহ, আপনি মুসা কলিমুল্লাহর নিষেধ করলাই, এর কারণে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার নালাইন মুবারক খুলিয়া। আল্লাহ জানাইলা, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, ও নবী, আপনারে আমি মুসা কলিমুল্লাহ বানাইলাম না, ইব্রাহিম খলিলুল্লাহ বানাইছি না। ও নবী, আপনি মুসা কলিমুল্লাহর মতো নাই, আপনি নবী দিয়ে জুতা মুবারক খুলিও না, আপনার জুতা মুবারক লইয়া আরশে আজিমের মধ্যে প্রবেশ করো, আপনার জুতা মুবারকের ধুলা বালু পড়ব। এই জুতা মুবারকের ধুলা বালুর কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম সম্মানী হইব। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত আমরা, ও যুবক সমাজ ও নবীর উম্মত, আমরা নবীজি রজব মাসের 27 তারিখ মেরাজ শরীফের মধ্যে তশরিফ নিছেন। মা বইন হলে জমিনের মধ্যে রোজা ধরে। আল্লাহর হাবিবে ফরমায়, ইন্না ফিল জান্নাতি নাহরান ইউকালু লাহু রাজাবুন আশাদ্দু বায়াদান মিনাল লাবানি ওয়া আ'লা মিনাল আসালি মান সামা মিন রাজাবি ইয়াওমান সাকাহু আল্লাহু মিন যালিকান নার। আল্লাহর হাবিবে ফরমায়, নিশ্চয় জান্নাতের মধ্যে এমন একটা নদী আছে রে, জান্নাতের মধ্যে একটা নদী আছে, যে নদীর নাম হইল রজব।
ইকালু লাহু রজব, এই নদীর নাম
জান্নাতের মধ্যে একটা নদী, যে নদীর নাম হইল রজব। আমার নবী ফরমায়, আশাদ্দু বায়াদান মিনাল লাবানি, এই নদীর পানি যেটা দুধ তনে আরো সাদা, মধু তনে আরো মিষ্টি। যে বান্দায় জমিন, আমার নবী ফরমায়, আমার যদি কোন উম্মতে এই রজব মাসের মধ্যে একটা রোজা জমিন ধরিলাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই রজব নদীর পানি আল্লাহ পান করাইবা। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এর কারণে মা বইন হল জমিনের মধ্যে রোজা ধরিও রে, এই রজব মাসের মধ্যে জমিনের রোজা ধরিও, আল্লাহ অসংখ্য সওয়াবের মালিক বানাই দিবা। ওই হাদিসের মধ্যে আমার নবী ফরমায়, যদি আমার কোন উম্মতের জমিনের মধ্যে রজব মাসের মধ্যে একটা রোজা ধরিলাই, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির নামে আমল এক বছর নফল রোজার সওয়াব আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ।
আর জোরে হোক না সুবহানাল্লাহ। মাইক তো এমনি আরো ভালো। এক বছর নফল রোজার সওয়াব আল্লাহ দান করেন। অসুবিধা হলে আপনারা এটা মনে মনে করা এটা ওয়াজ কি, কিন্তু বাড়িত মা বইল হলে গুয়া বনি আনি দিতরা কইতরা অসল মাইর তার কোনটা আছে কিতা কথা বলে খাই রোজা ধরি লিখতা হো না। সুবহানাল্লাহ।
আই জমিনে বহু মামুন হলে রোজা ধরছেন,
ধরছেন নাই।
ইমানদার নারী সমাজ যারা, ইমানদার মহিলা যারা আছেন রে, আইজ বহু মহিলা হলে জমিনের মধ্যে রোজা ধরছে। আমি ধন্যবাদ দিয়ারও মা বইন হল যারা জমিনের মধ্যে রোজা ধরছ, আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ বেহেশতের রজব নদীর পানি আল্লাহ পান করাইবা। আমার নবী ফরমায়, আমার যে উম্মতে রজব মাসের মধ্যে 7টা রোজা ধরিলেই বা কয়টা রোজা? 7টা রোজা ধরিলেই ভাই, বন্দায় যদি 7টা রোজা ধরিয়া যাও রে, কিয়ামতের ময়দান আল্লাহ তোমার জন্য দুজখের 7টা দরওয়াজা আল্লাহর কাছে বন্ধ করে দিলাইবা।
সুবহানাল্লাহ। যদি কোনো মানুষের এই মাহে রজবের মধ্যে, এই মাসের মধ্যে যদি বান্দা আল্লাহর কোন মায়ার বান্দি আটটা রোজা রজব মাসের মধ্যে ধরিলাই, জমিনের মধ্যে আটটা রোজা ধরবাই, আটটা রোজা ধরার কারণে আল্লাহ কিয়ামতের ময়দান, হাশরের ময়দান আল্লাহ তোমার জন্য জান্নাতের আটটা দরওয়াজা আল্লাহর জাতে খুলিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার মা বোন আর মেরাজের ওয়াজের দরকার নাই, ইম্পর্টেন্ট যেগুলো আসলো কইয়া দিলাইলাম। জমিনের মধ্যে রোজা ধরিও, দুনিয়ার জমিন মেরাজের জমিনের মধ্যে নামাজ পড়িও, নামাজ পড়ি ভাই আল্লাহ তোমার নামে আমলের মধ্যে অসংখ্য সওয়াব দান করবা। জমিনের মধ্যে সবর করতাম, আল্লাহ মানুষের জমিনের মধ্যে বিভিন্ন জিনিসের মাধ্যমে পরীক্ষা করায়। কোন মানুষের আল্লাহ বেমার দিয়া পরীক্ষা করেন, করেন নাই। কোন মানুষের আল্লাহ জমিনের মধ্যে মুসিবত দিয়া পরীক্ষা করায়। আমার বাবা হল আমার ভাই, ও মা বোন, যখন জমিনে বেমার পড়বাই তখন জমিনের মধ্যে সবর করিও, ধৈর্য ধারণ করিও, আল্লাহ দুনিয়া আখিরাতের মধ্যে তোমার সাহায্য করবা। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। রব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, যখন আমি আল্লাহর দরবারে সাহায্য চাইবা তখন সবর এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর দরবারে সাহায্য চাইলাম। কিসের মাধ্যমে? নাম্বার 1 হইল সবর, 2 নম্বর হইল নামাজ। সবর এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও। ওয়াসবির ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। রব্বুল আলামিন ফরমায়, যারা বেমার পড়িয়া, মুসিবতের মধ্যে পড়িয়া, সমস্যার মধ্যে পড়িয়া সবর করবায়, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এই মানুষের লগে আল্লাহ রাব্বুল আলামিন আছেন। হল সুবহানাল্লাহ। এর কারণে আমার বাবা আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম হলে নয়, যখন কিয়ামতের ময়দান হাশরের ময়দান মানুষ বাইর হইবাই, সেই ময়দানে এসে একজন ঘোষণাকারী ঘোষণা দিবারে, সারা জমিনের মধ্যে সবর খসলাই, ধৈর্য ধারণ খসলাই, আইল কিয়ামতের ময়দান তুমি তাই সমস্ত একটা জায়গার মধ্যে দাঁড়াই যাও। দুনিয়ার জমিন যারা সবর করবাই, ধৈর্য ধারণ করবাই, কিয়ামতের ময়দানে এক জায়গার মধ্যে খাড়া হইবাই, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবা, ফেরেশতা জানাই দিবা, যাও রে আল্লাহর জান্নাতের মধ্যে।